স্বপ্নে গোসল করতে দেখলে কি হয়? স্বপ্নে যদি কেউ দেখে যে আমি স্নান করছি, গোসল করছি, তাহলে সেটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? দর্শক মনে রাখবেন, ইতিপূর্বে আমরা বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি, কিন্তু নিত্য নতুন প্রশ্ন আসার কারণে নিয়মিত আবার একই বিষয়ে কথা বলার প্রয়োজন পড়ে। দেখুন, আজকে কথা বলবো যে গোসল করতে দেখা এটা আসলে কয়টি লক্ষণ বা কি কি আলামত রয়েছে। মনে রাখবেন, তাফসিরুল আহলাম এবং সুলেমানি খাবনামার ভিতরে বলা হয়েছে, যদি কেউ নিজেকে গোসল করতে দেখে ফ্রেশ, স্বচ্ছ, ক্লিয়ার পানি দ্বারা, তাহলে এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তাকে রোগ থেকে মুক্তি দান করবেন। দ্বিতীয় নম্বর, গুনাহ থেকে মুক্তি দান করবেন, সুবহানাল্লাহি বিহামদি। তৃতীয় নাম্বার, যদি কেউ দেখে ময়লা কাদা পানি দিয়ে সে গোসল করছে, অথবা যে পানি দিয়ে গোসল করছে সেটা মোটেও ভালো পানি নয়, তাহলে এর দ্বারা বোঝা যায় তার নামে বদনাম ছড়িয়ে পড়বে। চতুর্থ নাম্বার, কেউ যদি বৃষ্টির পানিতে গোসল করতে দেখে, তাহলে এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তাকে স্কিন প্রবলেম থেকে হেফাজত করবেন। একটু বুঝিয়ে বলি, আপনার গায়ের ভিতরে কোনো প্রকারের স্কিনের প্রবলেম আছে, কোনো সমস্যা আছে, তাহলে সেই সমস্ত সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন যদি আপনি স্বপ্নে বৃষ্টির ভিতরে গোসল করতে দেখেন। তাহলে গোসল করতে দেখার মোট চারটি ধারার কথা উল্লেখ করেছি, প্রত্যেকটি ধারার কিন্তু আলাদা আলাদা ব্যাখ্যা রয়েছে। এছাড়া যদি কেউ অন্য কোনোভাবে গোসল করতে দেখেন, তাহলে সেটা অবশ্যই আমাকে জানাবেন। ইনশাল্লাহ আমাকে যদি কেউ অবগত করেন এবং তার প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট হয়, আমাদের আলোচনা না থাকে, অবশ্যই আমি তার আলোচনা নিয়ে পরবর্তী ভিডিওতে কথা বলে থাকি। সেজন্য আপনারা ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক থাকবে অথবা কমেন্টস বক্সে জানালে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে জানতে পারবেন।